হ্যালো, আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পরিবারে সবাই অসুস্থ, তাই বলে মা এসেছিল। ঘুম থেকে উঠেই দেখি মা রান্না করে গুছিয়ে রেখেছে। বাচ্চাকে খাওয়াই দিয়ে এখন অটোতে উঠাই দেব, মাদ্রাসায় পাঠিয়ে দেব বলে। হ্যালো বন্ধুরা, তোমরা ভিডিওটা টান দিও না, কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, সেগুলো শুনে যাও। আজকে বলবো মা। মা শব্দটা এত ছোট্ট, অথচ মায়ের মতন আপন কেউ হয় না। মা তো মাই হয়। মা ছাড়া এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই। আমি বুঝেছি মা কী জিনিস। আমরা তো অল্পতেই মাকে অনেক কষ্ট দিয়ে ফেলি আমাদের অজান্তেই, কিন্তু যখন বুঝি তখন আর বুঝে শেষ করতে পারবো না, তখন আর বুঝে শেষ নেই। আমাদের বিয়ের আগে আমরা বুঝি না মাকে জিনিস, মায়ের সম্মান করতে বুঝি না, মাকে অবহেলাই করি। কিন্তু বিয়ের পর আর সময় থাকে না মাকে সম্মান দেওয়ার মতো, পারি না মাকে সম্মান দিতে, কারণ সেখানে কোনো হাত থাকে না যে মাকে একটু সম্মান দিব, একটু ভালোবাসবো, এই হাত আর থাকে না। তাই বলছি আপুরা, যাদের বিয়ে হয়নি তারা মাকে এখন কদর করতে শিখো। তোমরা সবার জীবন এরকম হয় না। আমি বুঝেছি মাকে জিনিস। একদিন আমার যখন প্রথম বাচ্চাটা হয়, ডেলিভারি সময় মা ছাড়া কেউ পাশে ছিল না, শাশুড়িও ছিল, কিন্তু শাশুড়ি আমার সবগুলা দেখে, বাচ্চার ছোটোবেলার রক্ত মাখা কাপড়গুলা দেখে আমার শাশুড়ি বমি করতে করতে শেষ। অথচ আমার মা সেই আমার ছোট বাচ্চার পায়খানাগুলা কেমন করে যে পরিষ্কার করেছে সেটা আমি নিজ চোখে দেখেছি। আমার অনেক খারাপ লেগেছিল। তখনই আমি বুঝেছি মা আসলেই কী জিনিস। আমি নিজেই দেখে আমার ঘেন্না লাগতো সেই জিনিসগুলা মা আপন মনে, মেয়ের জিনিসগুলা আপন মনে প্রাণে সেইগুলা পরিষ্কার করে দিল, একটুও ঘেন্না করেনি। সেই দিনগুলা মনে হলে আমার বুকে কাটা দিয়ে ওঠে। অথচ এখন পরের বাড়ি এসে মাকে সেই কদর করতে পারি না।
কিন্তু যখন বাবার ঘরে ছিলাম তখন মাকে সম্মান করিনি, মাকে শুধু কষ্ট দিয়েই কথা বলতাম। তাই বলছি, যারা এখনও বিয়ে হয়নি তারা মাকে কখনো কষ্ট দিও না, মাকে একটু সম্মান করতে শেখো। মা তো মা। কিন্তু ভালো লাগে আল্লাহর অশেষ রহমতে আমি একটু শান্তি দিতে পারি মনকে যে আমার হাজব্যান্ডটা ভালো আছে। আমার হাজব্যান্ড একটু হলেও আমার মাকে সাপোর্ট করে যে না, মা শাশুড়ি হলে কি হবে, সেহেতু ওর মা, তার জন্যে এটা দিয়ে আমি একটু শান্তি পাই যে না, আমার হাজব্যান্ড ঠিক আছে, যে যাই বলুক, আমার শ্বশুর শাশুড়ি যাই বলুক না কেন, এটা দিয়েই আমার একটু শান্তি আসে। এই দেখো মা আজকে চলে যাবে বলে সব কাজ গুছিয়ে রেখেছে, পিছনের গাছগুলো পরিষ্কার করে দিল। এখানে আমি একটু রান্না করব বলে সেগুলো বেটে ঘষে দিতেছে। আমি বলতেছি না বাইটো না, আমি বাটি না, আমার কষ্ট হবে বলে আমাকে বাটতে দিল না, সে নিজে বাটাবাটি করতেছে। আর অনেক কাজ আছিল, সেগুলো ভিডিওতে দেখানো গেল না। সেই কাজগুলা কাপড় ধোয়া, মেলা, ঘর গোছানো, অনেক কাজই করেছে। মায়ের কাজের তো আর শেষ নাই। তাই আপু তোমাদের, আপু ভাইরা তোমাদেরকে বলছি, মাকে সম্মান করতে শেখো। মায়ের মতন আপন এই পৃথিবীতে কেউ হয় না, কেউই হয় না। তোমরা যদি আমার এই ব্লগ ভিডিওগুলো দেখতে ভালোবাসো তাহলে তোমরা আমাকে সাপোর্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিও দিতে পারবো। তোমাদের ভালোবাসাই তো আমি এগিয়ে যেতে পারবো। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো আমি তো এগিয়ে যেতে পারবো না। এই দেখো আমি মুরগি রান্না করছি, মুরগির মাংসটা রান্না করতেছি, দুপুরের জন্য মুরগির মাংসটা রান্না করতেছি। তোমরা যদি আমার রান্না বান্নার ভিডিও দেখো তাহলে কমেন্ট করে বলো, আমি তোমাদেরকে আরও রান্নার ভিডিওগুলো দেখাতে পারবো। তোমরা একটু সাপোর্ট করো।
এই তো আমার রান্না। আমার মা আসলে আমাকে কোনো কাজই করতে দেয় না, সেই নিজে নিজে সব গুছিয়ে রাখে। তাই তোমাদেরকে বলছি, তোমরা কখনো মাকে কষ্ট দিও না। মা, যাদের মা বেঁচে আছে তাদের মাকে সম্মান করতে শেখো, কারণ মা যদি একবার এই দুনিয়া থেকে চলে যায় তাহলে আর কোনো দিন সেই মাকে তোমরা আর খুঁজে পাবে না। এই তো দেখতেই পাচ্ছ আমার মুরগি রান্না প্রায় শেষ। আমার মুরগি রান্না প্রায় শেষ। এটা হলো আমার বাসার সাইডে, দেখো এটা আমার বাসার সাইডে ফাঁকা জায়গা। তোমরা পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করো, ভালো থেকো।